ফুটবল বিশ্বের পরাশক্তি ফ্রান্সের জার্সিতে বছরের পর বছর ধরে দেখা যাচ্ছে একটি মোরগ। প্রথমে এই মোরগকে ঠাট্টা তামাশার বিষয় হিসেবে উল্লেখ করা হতো, তবে শেষ পর্যন্ত এই মোরগ প্রতীকই রয়ে যায় রাজকীয় মর্যাদা পেয়ে। কি এমন বিশেষত্ব এই মোরগের? ফ্রান্সের খেলা দেখে থাকলে কখনো না কখনো এই কৌতূহল আপনার মনে জন্মাতেই পারে, আর তা অস্বাভাবিকও নয়। মনে করে দেখুন, জিদানরা যেবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল সে উনিশশো আটানব্বই বিশ্বকাপের মাস্কটও ছিল একটি মোরগ, নাম ছিল ফুটিক্স। কিন্তু ফরাসি ফুটবল ফেডারেশনের প্রতীকে কেন মোরগ? মুরগি বা মোরগের সঙ্গে দূর দূরান্ত অবধি ফুটবলের কোনো সম্পর্ক নেই। সার্কাসে হাতি, শিম্পাঞ্জি বা কুকুরদের বল নিয়ে খেলতে দেখা গেলেও মোরগকে দিয়ে ফুটবল খেলানোর কথা খুনাক্ষরেও কেউ ভেবেছেন বলে মনে হয় না। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, বিশ বছরের ব্যবধানে তিনবার বিশ্বকাপ ফাইনালে ওঠা ফরাসি ফুটবল দলের জার্সিতেই কিনা আস্ত এক মোরগের ছবি। কেন? এই প্রশ্নের উত্তর পেতে গেলে ফিরে যেতে হবে সেই অ্যাস্টেরিক্সের সময় বা প্রথম খ্রিস্টপূর্বাব্দে গলদের ইতিহাসে। প্রাচীন ফ্রান্সের অধিবাসী বা গলদের সঙ্গে তখন রোমান সাম্রাজ্যের মারাত্মক রেষারেষি। বুধ গ্রহটিকে ঈশ্বরের সমান দেখত গলরা। মোরগ রূপেই চলত বুধের আরাধনা। ল্যাটিন ভাষায় গালাস বললে মোরগ ও গল উভয়কেই বোঝাত। এই নিয়ে রোমানরা গলদের ব্যঙ্গই করত। মোরগের সঙ্গে প্রাচীন ফ্রান্সের ভালোবাসার সম্পর্কের সেই যে শুরু। মধ্যযুগ অর্থাৎ পাঁচ থেকে পঞ্চদশ শতকে ফ্রান্সের গোঁড়া খ্রিস্টান রাজাদের কাছেও মোরগ বেশ গুরুত্ব পেত, কারণ খ্রিস্ট ধর্মে মোরগ হল অন্ধকারের উপর আলোর জয়ের প্রতীক। যদিও তারপর কোনোভাবে ফরাসি সংস্কৃতি থেকে হারিয়ে যায় মোরগের সম্মান। ফরাসি সংস্কৃতিতে মোরগ পাকাপাকিভাবে জায়গা করে নেয় ফরাসি বিপ্লবের সময়। নেপোলিয়ন তখনও ফ্রান্সের অধীশ্বর হননি। ফ্রান্সের ইতিহাস তখন নতুন করে লেখা হচ্ছে। যে সময় ফরাসিদের পূর্বপুরুষ হিসেবে স্বীকৃতি পান প্রাচীন গলের অধিবাসীরা, আর তাদের আরাধ্য দেবতা মোরগরূপী বুধ হয়ে ওঠে ফরাসি জাতাভিমানের প্রতীক। এরপর নিয়মিতভাবে ফরাসিদের দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িয়ে যায় এই প্রতীক। ফরাসি মুদ্রা বা ফ্রাতেও থাকত মোরগের চিহ্ন। ফ্রান্সের জাতীয় পতাকাতে মোরগ জায়গা না পেলেও উনিশশো উনিশ সালে ফরাসি ফুটবল ফেডারেশন গঠন হওয়ার পর সংস্থার প্রতীক হিসেবে বেছে নেওয়া হয় ফ্রান্সের সাধের মোরগকে। টক স্পোর্টসের এক প্রতিবেদনের বরাতে জানা যায়, প্রথম বিশ্বযুদ্ধের সময় ফ্রান্সের প্রতিরোধ এবং সাহসিকতার চিহ্ন হয়ে উঠেছিল এই মোরগ। তারপরে গোটা ফ্রান্স জুড়ে এই মোরগ প্রতীক পরবর্তীতে আরও জনপ্রিয়তা অর্জন করে। আধুনিক ফ্রান্সের সঙ্গেও অবিচ্ছেদ্য সম্পর্ক এই মোরগের। দেশের ফুটবল এবং রাগবি কিটসের সঙ্গে মোরগ চিহ্ন থাকা এখন কার্যত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও পোস্টাল স্ট্যাম্প, যুদ্ধকালীন স্মারক এবং বিভিন্ন লোগোতে ব্যবহার করা হয় এই মোরগ প্রতীক।
ফ্রান্সের রাজারা এই মোরগ ব্যবহার করতেন সাহস এবং শৌর্যের প্রতীক হিসেবে। ফরাসি বিপ্লবের পর এই প্রতীক ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। এই মোরগকে দেখা হতো সেই সমস্ত মানুষদের প্রতীক হিসেবে যারা এই দেশ স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। ফ্রান্সের উত্থান হিসেবে রিপাবলিকানরা বরাবর রাজকীয় আখ্যান প্রত্যাখ্যান করতেন। সেই হিসাবে মোরগ হয়ে দাঁড়ায় প্রকৃত শিকড়ের প্রতীক হিসেবে।